দুঃখ প্রকাশ করছি সুপ্রিয় বন্ধুরা, আমাদেরকে কিছুটা বেগ পেতে হয়েছে এক্ষেত্রে আপনাদের সাথে যুক্ত হতে গিয়ে। আসলে ইন্টারনেট প্রবলেমের কারণে কিন্তু আমরা আপনাদের থেকে কিছুটা সময় বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলাম। যাই হোক, ফিরে এসেছি আবারও আপনাদের মাঝে এবং এই মুহূর্তে কিন্তু এগারোতম ওভারের খেলা শুরু হয়েছে এবং মঈন আলী তিনি এসেছেন বোলিং মার্কে। প্রথম বল তিনি করলেন মুশফিকুর রহিমের জন্য। মুশফিকুর রহিম তিনি কিন্তু হাঁটু গেড়ে বলটিকে একেবারে সুইফের মতো করে খেলেছেন। বল চলে গেল কিন্তু ডিপ থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে চার রানের জন্য। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে তিরাশি, দুই উইকেটের বিনিময়ে দশ ওভার এক বলের খেলা শেষে। দেখা যাক এইভাবে যদি ব্যাটিং করতে পারে Sylhet Strikers তাহলে কিন্তু নিঃসন্দেহে একটি বড় স্কোরের দিকে কিন্তু যাচ্ছে Sylhet Strikers. ওভারের দ্বিতীয় বল করলেন মঈন আলী মুশফিকুর রহিমের জন্য। এবার কিন্তু বড় শট খেলেছেন কাউ কর্নারের দিকে বল, সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে কিন্তু রান চলে আসবে দুটি রান। দু তিন দুটি রান কিন্তু নিয়ে নিলেন এবং খুবই খুবই বিপদ বিপজ্জনক রান ছিল এক্ষেত্রে, তবে দুটি রান হয়ে গেল, পূর্ণ হলো দুটি রান। সুপ্রিয় বন্ধুরা, আহ ওভারের দ্বিতীয় বলটি থেকে দুটি রান আসলো এবং এই ওভারের ইতিমধ্যে দুটি বল হয়েছে এবং এই দুটি বল থেকে রান এসেছে ছটি। দলীয় সংগ্রহ এই মুহূর্তে পঁচাশি, দুই উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বল করবেন মঈন আলী, বল করলেন মুশফিকুর রহিমের জন্য, তবে এবারে কিন্তু আহ স্টাম্পের বাইরে দিয়ে, লেগ স্টাম্পের বাইরে দিয়ে বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ওয়াইড। অতিরিক্ত সূত্রে আরও একটি রান আসলো এবং দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো এই মুহূর্তে ছিয়াশি, দুই উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বল অর্থাৎ লিগ্যাল ডেলিভারিটি করবেন এই মুহূর্তে মঈন আলী মুশফিকুর রহিমের জন্য। মুশফিকুর রহিম রয়েছেন আঠাশ রানে উনিশ বল থেকে এবং অপর প্রান্তে রয়েছেন Najmul Hossain Shanto উনপঞ্চাশে সাঁইত্রিশ বল থেকে। বল করলেন এবং এবার কিন্তু ঘুরিয়েছেন, তবে ব্যাটে বলে কিন্তু আহ ভালোই ভালোই কিন্তু হয়েছিল, তবে এক্সট্রা কাভারে ফিল্ডার রয়েছেন, বল চলে গেল সরাসরি তার হাতে। এই বল থেকে একটির বেশি রানের সুযোগ নেই। যাই হোক, দুই ব্যাটার মোটামুটি সহজ প্রফুল্ল মেজাজে তারা খেলার চেষ্টা করছেন। আশা করছি যে নাজমুল হোসেন শান্তর কথা আমি বলবো না, মুশফিকুর রহিম তিনি নিঃসন্দেহে আজকের এই ম্যাচের দলকে একটি বড় সাপোর্ট তিনি দেবেন, কেননা নাজমুল হোসেন শান্ত তিনি গত ম্যাচে তো দিয়েছেনই এবং আজকের ম্যাচেও তিনি ইতিমধ্যেই, এবং এই কথা যখন বলছিলাম এই বল থেকে একটি রান আসলো, সেই সাথে নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু ব্যক্তিগত অর্ধশত রান তিনি কিন্তু পূর্ণ করলেন এবং তিনি কিন্তু দলকে আজকের ম্যাচেও ভালো একটি সাপোর্ট তিনি দিয়েছেন। ঠিক যখনই শুরুতে দুটি উইকেটের পতন ঘটেছিল, Towhid Hridoy এবং মাশরাফি বিন মুর্তজা যখন দ্বিতীয় ওভারের শেষ বলে দুটি উইকেটের পতন, এবং ঠিক সেই মুহূর্তে থেকেই কিন্তু নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু সেই শুরু থেকে এখনো পর্যন্ত রয়েছেন। আটত্রিশটি বল তিনি মোকাবেলা করেছেন এখনো পর্যন্ত এবং পঞ্চাশটি রান সংগ্রহ করেছেন। যাই হোক, শুরুতেই হাত খুলে খেলার চেষ্টা করেছিলেন নাজমুল হোসেন শান্ত, যেহেতু আর্লি উইকেটে দুটি পতন ঘটেছে সে কারণে কিন্তু তিনি একটু দেখে শুনে খেলছেন ইতিমধ্যেই। এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ আটাশি, দুই উইকেটের বিনিময়ে দশ ওভার চার বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে মঈন আলী মুশফিকুর রহিমের জন্য। বল করলেন এবং এই বল থেকে এই বলটি কিন্তু অফ কাট খেলেছেন মুশফিকুর রহিম, একটু পেছনের দিকে সরে গিয়ে অফ কাট খেলেছিলেন, বল চলে গেল কিন্তু ক্ষেত্রে কাবার অঞ্চলে, সেখান থেকে কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একটি রান যুক্ত হয়ে গেল। দলীয় সংগ্রহ উনানব্বই, দুই উইকেটের বিনিময়ে দশ ওভার পাঁচ বলের খেলা শেষে। এই মুহূর্তে ওভারের শেষ বলটি করবেন আহ Moeen Ali, Mushfiqur রহিমের জন্য বল করলেন। এবারে কিন্তু পায়ের মধ্যে বল ছিল, ডট বল হয়ে গেল। এ বল থেকে রান নেওয়ার সুযোগ নেই। সুপ্রিয় বন্ধুরা, এগারোতম ওভারের খেলা শেষ হয়ে গেল এবং এই এগারোতম ওভার থেকে রান এসেছে দশটি। প্রথম বল থেকে চার, দ্বিতীয় বলটি থেকে দুই, পরের বলটি ওয়াইড, পরের বল থেকে এক, পরের বল থেকে এক এবং পরের বল থেকে এক। শেষ বলটি ছিল ডট বল। সর্বমোট সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ এই মুহূর্তে উনানব্বই, দুই উইকেটের বিনিময়ে এগারো ওভারের খেলা শেষে। বারোতম ওভারের খেলা শুরু হয়ে যাবে এই মুহূর্তে এবং বারোতম ওভারের বারোতম ওভারের প্রথম বল হয়ে গেল। প্রথম বল করলেন Mustafizur Rahman এবং এই প্রথম বল কিন্তু সুপ্রিয় বন্ধুরা ডট বল হয়ে গেল। প্রথম বল থেকে রান নেওয়ার সুযোগ নেই। দুঃখিত বন্ধুরা, Mustafizur Rahman তিনি আসবেন হয়তোবা বোলিং মার্কে, দেখা যাক। আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটি গত বাটি দেখানো হয়েছিল যেখানে একটু কিছুটা আবেদন ছিল আউটের জন্য হয়তোবা। এই যাত্রায় এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে থাকবেন Mushfiqur Rahim. Mushfiqur Rahim তিনি থাকবেন স্ট্রাইকিং প্রান্তে। দেখা যাক বোলিংয়ে কাকে দেয়া হয় দায়িত্ব, আর সেটি দেখার বিষয়। যদি Mustafizur Rahman আসেন নিঃসন্দেহে কিন্তু তাহলে হয়তোবা আরও একটি বড় ওভার হবে এই ওভারটিও, কেননা মুস্তাফিজুর রহমানকে কিন্তু মুশফিকুর রহিমই খুব ভালোভাবে দেখে তিনি খেলতে পারছেন, আমরা যতটুকু লক্ষ্য করছি আমাদের এই প্রান্ত থেকে। দেখা যাক কাকে দেয়া হয় বোলিংয়ের দায়িত্ব, সেটি এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। গতবারের স্টাম্পিংটি এখনও চেক করা হচ্ছে, তবে সেটি কিন্তু not out হয়েছিল। আমরা দেখেছিলাম যে সেটি কিন্তু নট আউটের সিদ্ধান্ত দেয়া হয়েছিল। এগারো ওভারের খেলা শেষ হয়েছে, কিছুটা সময় নিচ্ছেন এই মুহূর্তে Comilla Victorians বোলিং করার ক্ষেত্রে। তবে Mukidul Islam তিনি এসেছেন এই মুহূর্তে বোলিং মার্কে এবং Mukidul Islam কিন্তু এবারের আসরের সবচেয়ে যে বেস্ট বোলিং ফিগার সেটি কিন্তু এই মুকিদুল ইসলামের ফার্স্ট উইকেট তিনি লাভ করেছিলেন তেইশ রান দিয়ে, সেটি আপনাদেরকে আমরা জানিয়েছিলাম শুরুতেই। এবং মুকিদুল ইসলামকে কিন্তু শেষের দিকে এই মুহূর্তে বোলিংয়ে তিনি নিয়ে আসা হয়েছে। তিনি অত্যন্ত ভালো ইকোনমিক বল তিনি করতে পারেন এবং তারই ধারাবাহিকতায় শেষের দিকে রান চেক দেওয়ার জন্য কিন্তু মুকিদুল ইসলামকে নিয়ে আসা হয়েছে। প্রথম বলটি করলেন মুশফিকুর রহিমের জন্য এবং প্রথম বলটি থেকে মুশফিকুর রহিম অফসাইডে গ্ল্যান্স করেছেন, বলটি চলে গেল অন সাইডের দিকে এবং সেখান থেকে বল কুড়িয়ে ফেরত পাঠাতে পাঠাতে একটি রান যুক্ত হয়ে গেল। দলীয় সংগ্রহ বাড়ল নব্বই দুই উইকেটের বিনিময়ে। এগারো ওভার এক বলের খেলা শেষে ওভারের দ্বিতীয় বলটি করবেন এই মুহূর্তে Mukidul Islam নাজমুল হোসেন শান্তর জন্য। নাজমুল হোসেন শান্তর জন্য বল করলেন Mukidul Islam, এবারে কিন্তু হাওয়ায় ভাসিয়ে খেলেছে নাজমুল হোসেন শান্ত, একেবারে কিন্তু বল চলে গেল ডিপ থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছয় রানের জন্য, ছটি রান। এবং এটি কিন্তু আজকের ম্যাচের প্রথম ছয়ের মার আমরা লক্ষ্য করলাম এবং সেই ছয়ের মারটি কিন্তু আমরা লক্ষ্য করলাম নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে। প্রথম ওভার বাউন্ডারি আজকের ইনিংসের এবং প্রথম ছয়ের মার সিলেট স্ট্রাইকার্সের জন্য। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো সেই সাথে ছিয়ানব্বই দুই উইকেটের বিনিময়ে এগারো ওভার দুই বলের খেলা শেষে। যেহেতু এই মুহূর্তে একটু ম্যাচে নাজমুল হোসেন শান্ত তিনি কিন্তু এই মুহূর্তে ফুললি সেট একজন ব্যাটার, তিনি কিন্তু এই মুহূর্তে বল দেখছেন এবং দেখে খেলার কিন্তু সুযোগ পাচ্ছেন। Mushfiqur Rahim তিনিও কিন্তু সেট হয়ে গেছেন, বাইশটি বল যেহেতু তিনিও মোকাবেলা করেছেন। যাই হোক, এই মুহূর্তে স্ট্রাইকে থাকবেন নাজমুল হোসেন শান্ত, ওভারে তৃতীয় বল মোকাবেলা করবেন Mukidul ইসলামের। সুপ্রিয় বন্ধুরা, এই ওভারে দুটি বল হয়েছে এবং প্রথম বলটি থেকে এক, দ্বিতীয় বলটি থেকে একটি ছয়ের মার আমরা লক্ষ্য করেছি। সুপ্রিয় বন্ধুরা, আজান হচ্ছে, আমরা একটু এক মিনিটের জন্য বিরতি নিচ্ছি। আপনারা স্কোরবোর্ডটি লক্ষ্য করুন এবং স্কোরবোর্ডে আপনারা নিঃসন্দেহে দেখতে পাবেন যে ওভারের প্রতিটি বলের আপডেট।